সিদ্দিকুর রহমান আমার সবচেয়ে শিক্ষক, উনি আমাকে একবারে ফ্রম দিয়েছে, যদি আমি সৎ কাজ করি, যদি তুমিও সৎ কাজ করো, তো তুমি কামিয়াব হবে এবং তুমি যা বলবে তাই পাবে। ওনার এই বাক্যটা আজও আমি ধরে রাখছি।
৯২ বছর বয়সে পুরো শহর হেঁটে বেড়ান জয়গোবিন্দ দেবনাথ নামের এই শিক্ষক। শিক্ষকতা করেছেন ৭ দশক ধরে। এখনও মাঝে মধ্যে টিউশনি করান। হাই স্কুলের শিক্ষক মৌলভী স্যার সিদ্দিকুল্লার দুটি কথা তার জীবন পাল্টে দেয়, যা তিনি ছড়িয়ে দিয়েছেন হাজারো শিক্ষার্থীর মাঝে। জয়গোবিন্দ দেবনাথ লক্ষ্মীপুর জেলা সদরের গন্ধর্বপুর গ্রামে ১৯৩৮ সালে জন্মগ্রহণ করেন। ৭ ভাই ৩ বোনের মধ্যে তিনি সবার ছোট। ১৯৫৩ সালে লক্ষ্মীপুর হাই স্কুল থেকে মেট্রিক পাশ করেন। এরপর ভর্তি হন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজে। পড়াশোনা শেষে কুমিল্লার ইলিয়ট টেকনিক্যাল ইনস্টিটিউটে চাকরি নেন। পড়াতেন গণিত ও পদার্থবিজ্ঞান। এছাড়া Comilla modern high school, Farida Vidyayatan এবং ভিক্টোরিয়া কলেজিয়েট হাই স্কুলেও শিক্ষকতা করেন।
আমার ৩১ বছর মেইন শিক্ষকতা, তারপরে ৭০ বছর পর্যন্ত ধরে নিতে পারেন। তখনই পড়াইতে যাই, তখন বলি, বাবা সত্য কথা বলো, আর কার মনে কষ্ট দিও না।
স্ত্রী মঞ্জুরানী দেবনাথ। তার এক ছেলে জয়ন্ত কুমার দেবনাথ স্কুল শিক্ষক, মেয়ে doctor Jayanti Rani Debnath junior consultant.
আমি বিয়ে শাদী করার ইচ্ছা ছিল না। আমার ভাই দুইটা ভাতিজা ছিল আমার ঘাড়ের উপরে, এদেরকে আমি এডুকেশন দিছি। আমার বিয়ে ঠিক হয়েছে 71 যুদ্ধের আগেই। আমার শালি এবং আমাদের ওয়াইফকে নিয়ে আগরতলা চলে গেলেন। পরে একদিন আমি নিজে গিয়ে ধর্ণা দিলাম, তা আপনারা যদি রাজি থাকেন আপনি দান করে দেন, আমি নিয়ে যাব। আমার বিয়ের দিন আসার পর তখন জিজ্ঞেস করে, তুমি যে বরযাত্রী নিয়ে আসছো? আমি ১০-১৫ জন নিয়ে গেছি। আমি এদেরকে বললাম, যে মিষ্টি খাওয়াইয়া দেন, ভাত খাওয়াইতে হবে না। ওরা সবাই খুশি, মিষ্টি খেয়ে ওরা আমার সাথে চলে আসছে।
স্ত্রীর মৃত্যুর পর ছেলের নাতিকে নিয়ে ছাত্র পড়িয়ে ও ধর্ম পালনে তার সময় কাটে।
আমি আমার বাবার আদর্শেই বড় হয়েছি। ঈশ্বরের পরে আমি আমার বাবার উপর কৃতজ্ঞ যে আমার বাবা আমার জন্য অনেক করেছেন। বাবার সহযোগিতা ছাড়া আমি জীবনে এ পর্যায়ে পৌঁছাতে পারতাম না। বাবা যেভাবে মৌলভী স্যারের আদর্শে আদর্শিত, আমিও মনে করি যে আমাকে সৎ পথে থাকতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে।
শিক্ষক জয়গোবিন্দ দেবনাথ একজন নিবৃত্তচারী, মানবিক একজন মানুষ। ওনার শিক্ষক মৌলভী সিদ্দিকুল্লাহর দুটি বাক্য, যিনি ৯০ বছর বয়স উনি ধারণ করতেছেন, বাক্য দুটি ছিলেন মিথ্যা কথা বলবো না এবং কারো মনে কষ্ট দিব না। এই দুটি বাক্য ধারণ করে উনি পথ চলতেছেন এবং এই দুটি বাক্যর আলোকে উনি আলো ছড়িয়ে যাচ্ছেন।
জীবনের এই সময়ে এসে নিজেকে পরিতৃপ্ত মনে করেন তিনি। যেভাবে চেয়েছেন জীবনকে সেভাবেই গুছাতে পেরেছেন।
এখন হাইলি স্যাটিসফাইড। সুখে সন্তুষ্টি সুখের মূল। সন্তুষ্টি না থাকলে সুখ হয় না।
যে আমি আমার জীবনে আমার বড় সন্তুষ্টি, আমি যা চাইছি তাই পাইছি।